না না স্যার, ও মরে গেছে মানে ও একটি টাকাও পাবে না। আরে রাখেন তোমার, ও একটা পয়সাও পাবে না। এক্সকিউজ মি স্যার, আমি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আসছি।
তা আমরা কি বাল ছেড়বো?
আরে ভাই, আপনাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলেও আপনারা টাকা পাবেন।
কিন্তু আমাদের তো দুর্ঘটনাই হবে না।
আরে মিয়া, ধরেন আপনারা কোথাও মোটরসাইকেলে চড়ে যাচ্ছেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাও আপনারা টাকা পাবেন।
কিন্তু আমাদের তো কোনো মোটর সাইকেলই নাই।
আপনাদের মোটরসাইকেল নাই তো কি হয়েছে, ধরেন সাইকেলে চড়ে যাচ্ছেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাও আপনারা টাকা পাবেন।
আমাদের সাইকেলও নাই।
ধরেন মিয়া, আপনার সাইকেলও নাই, মোটর সাইকেলও নাই, হাইটে যাইতেছেন, হঠাৎ উষ্টে খাইলেন, তাও আপনারা টাকা পাবেন।
হট মিয়া, আমরা হাইটা কেন যাবো, আমরা অটোতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনারা যে অটোতে যাচ্ছেন ওই অটোতে হঠাৎ পাল্টি খেয়ে গেল, তাও আপনারা টাকা পাবেন।
তাহলে আমরা অটো থেকে লাফ দিয়ে নামবো।
আচ্ছা ধরেন আপনি অটো থেকে লাফ দিলেন, হঠাৎ একটা গাড়ি এসে রাস্তায় আপনাকে মেরে দিয়ে চলে গেল, তাও আপনি টাকা পাবেন।
মেরে দিবে কেন? যখন গাড়ি আসবে তখন আমরা সরে যাব।
দূর মারা, এটা আপনার মুখ না ফুটকি, যাই বলি উল্টা বলেন। থাকেন মিয়া, আপনার ইন্স্যুরেন্স করা লাগবে না।